হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। papiya simple vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভ্লগটা আজকে আমি কি কি রান্না করব, আজকে নিরামিষ, তো তোমাদের সাথে এটা শেয়ার করব যে আজকে আমি কি কি রান্না করব। তো বন্ধুরা, আজকের মেনু হলো ডাল আর উচ্ছে বেগুন দিয়ে একটা ভাজা, আর হচ্ছে আলু পটলের তরকারি। তো এই তিনটে জিনিস আজকে আমি রান্না করব। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। তো এখানে উচ্ছে আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এদিকে আলু পটলের তরকারিটা বসিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমি এটা সিম্পলভাবে রান্না করছি, তো তোমাদেরকে বলে দিচ্ছি পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো। এরপর আমি ডালটা শুধু ফোড়ন দেবো। মা সব কিছু রেডি করে দিয়ে গেছে, শুধু ফোড়নটা দেওয়া বাকি। তো ফোড়নটা আমি দিয়ে দেবো। তো আমার মতো শুধু শুধু ডাল খেতে কারা পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। এর মধ্যে দেখো গাছের ডালপালাগুলো ছেঁটে দিচ্ছে। তো এখানে আমার আলু পটলের তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। সিম্পলভাবে আমি এটাকে রান্না করেছি। আর এদিকে উচ্ছে আর বেগুন দিয়ে ভাজা করেছি। আর এদিকে আমি ডাল চাপিয়েছি, এই যে ডালে ফোড়নও দিয়েছি, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা, তোমরা তেজপাতা দিতে পারো। আমি এটাকে সিম্পলভাবেই রান্না করেছি। তো এদিকে ডালটা হচ্ছে ফুটে গেছে, আর কিছুক্ষণ আমি রেখে দেবো, তারপর নামিয়ে দেবো। তো আমার মোটামুটি রান্না পুরো শেষ। এই যে ডাল আমি নামিয়ে দিয়েছি, দেখো বন্ধুরা, সিম্পলভাবে রান্না করেছি। তো গাইস, ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই লাইক কমেন্ট করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকবে। তো গাইস, এরকম সিম্পল রান্নার ভ্লগ ভিডিও তোমরা দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।